Assalamu Alaikum, shopping টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি চকবাজার এলাকার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। এই প্রতিষ্ঠানটি বিভিন্ন বেডিং আইটেম যেমন সোফার ফোম, সোফার কাভার, কুশন কাভার, এই জাতীয় পণ্যগুলো এই প্রতিষ্ঠানটি সারা দেশে খুচরা হিসেবেও কিন্তু পাইকারি রেটে বিক্রি করে। যারা এই ধরনের জিনিসগুলো খুঁজছেন, যারা যে অর্থোপেডিক যে এইগুলো খুঁজছেন, এগুলো কি কি বলে ম্যাট, হ্যাঁ অর্থোপেডিক ম্যাটগুলো যারা খুঁজছেন, নর্মাল ম্যাট, অর্থোপেডিক ম্যাট, এবং যারা সোফার কাভার, যাদের সোফাটা একটু ডিফারেন্স টাইপের সোফার কাভারগুলো বানিয়ে নিতে চান, তারাও কিন্তু এইখান থেকে সোফার কাভার বানাতে পারেন। এবং তাদের কাছে ডিজাইন করা বিভিন্ন ধরনের ফোমগুলো আছে এবং অসংখ্য কাপড় রয়েছে। এখান থেকে কিন্তু আপনি আপনার পর যে জিনিসটা চান সেটি কিন্তু সুন্দর নিপুণভাবে বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
জি ভালো আছেন?
জি জি।
যেভাবে সাজায় রাখছেন, আপনারা কি কেউ মেহমান টেহমান বসবে নাকি এসে?
মেহমান বলতে ভাই বাংলাদেশের মানুষের কিন্তু শখের শেষ নাই, টাকারও শেষ নাই, শুধু ভালো জিনিস ভালো দামে পাচ্ছে না, তো সেই জন্যই আজকের ভিডিওটা।
হ্যাঁ, বাহ চমৎকার। মানে ভালো জিনিস দিবেন, মানে একদম ভালো দামে, মানে হ্যাঁ কম দামেও দিবেন।
জি, ভালো জিনিসও দিব, কম দামেও দিব। তো যারা যাদের সোফা আছে, ফোম কিনবেন, কাভার কিনবেন, দুইটা জিনিস মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে ভালো জিনিস কিনতে হবে, দুই নাম্বার হচ্ছে কম দামে ভালো জিনিস কিনতে হবে।
কম দামে ভালো জিনিস কিনতে হবে।
জি, তো
চমৎকার। এবং এই যে সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, ইউনিক একটা জিনিস, এইটা এটাকে রাজশাহী ডিজাইনের সোফার ফোম, এবং ফোমটা তো অনেক মানে মানে আট দশ ইঞ্চি, আট ইঞ্চি ফোম ভাই।
জি জি, এটাকে রাজশাহী ডিজাইন বলা হয় ভাই। রাজশাহী ডিজাইনের সোফার ফোম এবং কাভার, মানে অনেকটা মোটা। এই মানে এইটা হচ্ছে আপনার আট ইঞ্চি ফোম, আট ইঞ্চি ফোম। জি, যারা এই ধরনের ইউনিক আধুনিক ফোম এবং কাভার চায় তারা একমাত্র যোগাযোগ করতে পারে আমাদের সাথে।
আর
তো ভিডিওটা শুরু করি, আর বেশি কথা না বইলা।
ওকে, তো সুপ্রিয় এই যে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে কিন্তু প্রচুর সোফার ফোম এবং তারা চকবাজার এলাকায় পাইকারি দরে এই পণ্যগুলো বিক্রি করছে, নানা কিছু তাদের কাছে রয়েছে।
যারা হ্যাঁ হ্যাঁ
এবং এই প্রতিষ্ঠানটি যে পাইকারি দরে এবং খুচরা বিক্রি করে এই যে জিনিসগুলো, তো আমরা শুরু করছি।
খুচরা বিক্রি করে। জি, এখন এখন ঘটনা হচ্ছে ভাই, এইখানে অনেক কিন্তু ফোম আছে, ফোমের কাভার আছে, এছাড়া আমাদের পিছনে গোডাউন আছে, সেটা হয়তো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
তো এখন সরাসরি যারা দেশে এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
হ্যাঁ
যারা অবশ্যই সৌদি আরবের দাম্মাম, মক্কা, রিয়াদ এবং বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু আমাদের ভিডিও দেখে এবং আমাদের কাছে কল করে অর্ডার করে।
হ্যাঁ
যেমন এইটাও সিরাজগঞ্জ থেকে এক ভাই অর্ডার করছে, উনিও প্রবাসে আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিছে, ওনারা আমরা এই সিস্টেমটা বানিয়ে দিছি।
হ্যাঁ,
এছাড়া কিন্তু অনেক কাভার আছে যেগুলো আমাদের অর্ডারও আছে কিছু, তো আপনাদের দেখা দিব ঈদের আগে, সামনে তো ঈদ, তো এই ঈদের যে অফারগুলো কম দামে কি দিচ্ছি, কোনটা ভালো খারাপ পুরাটা আলোচনা করব, পুরা ভিডিওটা দেখবেন।
বাহ চমৎকার। হ্যাঁ ওকে, হ্যাঁ জি
তো দেখেন ভিউয়ার্স, এইখানে যে ফোমটা আছে এইটাকে বলা হয়, এটা কিন্তু আমরা অ্যাপেক্সের একটা ফোম দিছি ওনাকে, আর কাভারটা এইভাবে বানিয়ে দিছি, তো ওনার লুকটা এরকম আসছে।
ওকে, আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ফোম কাভার যারা নেয় তাদের এটা হচ্ছে রাজশাহী ডিজাইনে যারা সোফা বানায় তারা এই ফোম কাভার খুঁজে কিন্তু অনেক জায়গায় পায় না।
হ্যাঁ হুম হুম
তো এইটা দেখেন, এটা কিন্তু বসলে একটা অন্যরকম একটা ফিল পাবে।
হ্যাঁ
হ্যাঁ, স্প্রিং স্প্রিং একটা ভাব আছে, মানে স্প্রিং ম্যাট্রেসটা যেরকম হয় সেরকম হচ্ছে এটার এই ফোম কাভারটা।
স্প্রিং, হ্যাঁ
তো এটা যখন আপনি বসবেন তখন কি হবে, একেবারে কিন্তু এটা অন্যরকম একটা আরামদায়ক ফিল করবেন।
হ্যাঁ হ্যাঁ অন্য
তো এই ধরনের ফোম কাভারগুলো কিন্তু আমাদের কাছ থেকে বানাইতে পারবেন। এছাড়া আমরা বেসিক ডিজাইনেরও কিছু ফোম আছে, কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা নিয়ে আমরা সরাসরি প্রথমে এগুলা নিয়ে শুরু করি, কারণ সবাই সবার বাজেট স্বাদ সাধ্য এক না।
নাই যে দেখি এটা। হ্যাঁ হ্যাঁ এক না,
তো সেক্ষেত্রে ষাট বছরের গ্যারান্টির বসুন্ধরা এই ফোমটা নিতে পারবেন। দশ পিস ফোমের দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটাও কিন্তু ভালো ফোম, মানে হ্যাঁ সহজে নষ্ট হবে না।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ,
এর থেকে বাজেট যার একটু ভালো, গোল্ডেন আকিজের সত্তর বছর গ্যারান্টির কোম্পানির।
গোল্ডেন নাকি যে সত্তর বছর,
জি, এটার ওয়েট আছে প্রায় এগারোশো গ্রাম। এটা নিতে পারেন সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
আমরা কিন্তু মার্কিন কাভার, মানে এই যে সাদা আস্তরণ কাপড়টা ফ্রি দিয়ে দিব।
এই যে আস্তরণ কাপড়টা ফ্রিতে দিয়ে দিবেন,
জি, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিব।
ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি, এখন ভাই এই ফোমটার কথা বলতে চাচ্ছিলাম, সুপার সিক্স জি গোল্ডেন আকিজের আশি বছর গ্যারান্টি।
হ্যাঁ
এটা কপি করার জন্য অনেক চেষ্টা চলতেছে, কিন্তু আপনারা এটা তেরোশো গ্রাম ওয়েট দেখে নেবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা রাখছি আমরা দশ পিস ফোমের দাম। তো এটা কীরকম ফোম এরকম তো অনেকে দেখায়, তো এইভাবে দেখায় তো কোনো ভাই লাভ নাই, হ্যাঁ, কারণ সব ফোম এরকম পোল্টি মারে।
দশ পিস ফোম। হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ
তো এই ফোমটা আপনারা একটু ওয়েটটা যাচাই করবেন, তেরোশো গ্রাম ওয়েট হলে ফুল রাবার।
হ্যাঁ ফুল রাবার
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে আরেকটা আছে আশি বছর গ্যারান্টির, এটা থ্রি ডি গোল্ড প্লাস, জি গোল্ডেন আকিজের, এটাও তেরোশো গ্রাম ওয়েট, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
এটাও গোল্ডেন আকিজ। হ্যাঁ দশ পিস ফোমের দাম।
এছাড়া এখানে স্কোয়ার ফোম আছে আমাদের কাছে, হাতিমার্কা আমরা এই প্রথম নিয়ে আসছি, আশি বছর গ্যারান্টির, এটা সবচেয়ে ভালো বর্তমানে, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
হ্যাঁ দশ পিস।
এখন ঘটনা হচ্ছে ভাই দশ পিস ফোমের দাম কিন্তু সাত হাজার পাঁচশো আছে, সোয়ান সুপার এক্সট্রা ভিশনের আছে আমাদের।
এগুলো এগুলো সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে আট হাজার টাকা। তো সর্বোচ্চ কিন্তু আট নয় হাজার টাকা দামের ফোম আমাদের কাছে আছে।
অনেক যারা আরো দামি খোঁজেন সবকিছুর ব্যবস্থা এই প্রতিষ্ঠানটিতে রয়েছে। চমৎকার অসংখ্য জিনিস।
এছাড়া কিন্তু হ্যাঁ অনেক অনেক কোয়ালিটির ফোম, অনেক ডিজাইনের ফোম, মানে এমন কোনো ব্র্যান্ড নাই যেটা আমরা দিতে পারবো না।
হ্যাঁ বাহ চমৎকার।
তো এখন আমরা একটু ডিজাইন ফোম নিয়ে ভাই আলোচনা করি।
দেখি, হ্যাঁ দেখি ডিজাইন ফোম।
তো সরাসরি এইখানে একটা ডিজাইন ফোম, এটা দিয়ে প্রথম দেখে, এটা আনকমন ডিজাইন, এটা সবাই দেখায় না।
হ্যাঁ
তো এই ডিজাইনটা হচ্ছে আপনার, এটাকে বলে ভিশনের যে ওভাল ডিজাইন বলে এটাকে, মানে যারা হাতিল পছন্দ করেন, হাতিল ডিজাইনের যে ফোম কাভারগুলো হয় সেই সব আমরা করে দিতেছি, ট্রেডমার্ক করা অরিজিনাল ফোমটা।
হ্যাঁ ওভাল ডিজাইন বলে ভীষণ। হ্যাঁ হ্যাঁ এই যে অরিজিনাল ফোম দিয়ে, ভীষণ দিয়ে।
জি জি, যারা ঈদের জন্য সোফার ফোম এবং কাভার পাল্টাবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে এটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটার প্রাইস রাখছি বারো হাজার পাঁচশো টাকা ফুল রাবার।
বারো হাজার পাঁচশো ফুল রাবার।
জি, এখন এই যে অ্যাপেক্সের এই ফোমটা, যারা চিটাগং ডিজাইনের ফোম চাচ্ছেন ভাই, চিটাগং ডিজাইনের ফোম কিনবো এক সেট, কিন্তু বাজেটটা কম আছে, কোনটা ভালো হবে এরকম প্রশ্ন আমাদের আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা চিটাগং ডিজাইনের এই যে অ্যাপেক্সের এই ফোমটা নেবেন, এটা অ্যাপেক্স সুপার মিডিয়াম কোয়ালিটি, এটার দাম রাখছি আমরা মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
অ্যাপে মিডিয়াম কোয়ালিটির এটা ন দশ পিসের দাম নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু আমরা যে সুতি মার্কিন, মানে ল্যাপের কাপড় যেটা হয়, হ্যাঁ অরিজিনাল ল্যাপের কাপড়, জি এটা দিয়ে মার্কিন কাপড়টা উপরে প্রোটেক্টরটা আমরা করে দিব নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ এই জিনিসটা দিয়ে মার্কিং করে দিবেন। বাহ, এটা ন হ্যাঁ
যারা এর থেকে কম দামেরও চান, অ্যাপেক্স স্ট্যান্ডার্ড আট হাজার পাঁচশো টাকা নিতে পারেন আমাদের কাছে, মানে আট হাজার পাঁচশো থেকে ডিজাইন ফোম শুরু।
ডিজাইন ফোম শুরু হচ্ছে।
জি, এখন অ্যাপেক্সের মধ্যে যারা একটু ভালো নেবেন ভাই, অ্যাপেক্স টু থাউজেন্ড, হ্যাঁ এইটা চিটাগং ডিজাইনের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, দশ পিস, মার্কিং cover, delivery charge free.
হ্যাঁ, টু থাউজেন্ড Free পাবে।
জি, এখন দেখা যায় ভাই আমাদের একটা এই ফোমটা, এটা ফুল রাবারের মধ্যে একবার টেনশন নিতে চাচ্ছি না ভাই, প্রবাস থেকে টাকা ইনকাম করে খুবই কষ্টের টাকা, কোনটা নিব?
বাহ, হ্যাঁ, এই যে চমৎ,
আশি বছর গ্যারান্টি এটা নিতে পারেন, কখনো কোনো সমস্যা হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে, আপনি পাল্টায় নিতে পারবেন আর এক সেট।
আরেক সেট পাল্টে নিতে পারবে
হ্যাঁ, এখন অনেকে ভাই ইঞ্চি টেপ দেওয়া মাপবে এটা সেটা, ওগুলোর দরকার নেই, সবই মেশিনে তৈরি হয়।
মেশিনে। হ্যাঁ
আর এগুলার আপনার হচ্ছে এই কেমিক্যালগুলো আসে চায়না থেকে, এটা ড্রাম বাই ড্রাম কেমিক্যাল আসে বাংলাদেশে।
হ্যাঁ
এটার যারা কেমিস্ট আছে তারা এগুলা বানায়, আমরা তো বাসায় বসে পাতিলে ওই যে কেমিক্যাল জাল দেওয়া তো আর বানাই না, এটা কেমিস্টরা বানায় আর কোম্পানি থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি বুঝা শুনে নিলে, গ্রেড বুঝা নিলে আপনি ঠকবেন না, সব ফোমই ভালো।
হ্যাঁ, গ্রেড গ্রেড বুঝে নিলে ঠকা ঠকার চান্স নাই।
জি, এখন হচ্ছে গিয়া যারা এই ধরনের এই চিটাগং ডিজাইনের এই ফোমটা কিনতে চান আমাদের কাছ থেকে, ভিশনের সবচেয়ে ওয়েট, হ্যাঁ এই যে এটা হচ্ছে Vision two zero five zero, company ওদের ট্রেডমার্ক করা, পঁচাত্তর বছর গ্যারান্টি।
হুম, এই যে এইটা ভীষণ, পঁচাত্তর বছর গ্যারান্টি,
হ্যাঁ, এই ফোমটা আমরা রাখছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, সবচেয়ে ভালোটা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে সবচেয়ে ভালোটা পাবেন।
তো সুপ্রিয় ভিউয়ার, যারা ফোম এই যে এই আসছে ঈদে, যারা যে সোফার ফোমগুলো চেঞ্জ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু স্ক্রিনে এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা যদি ডিজাইনার ফোমগুলো করতে চান, হয়তো আপনার সোফাতে এতদিন ইউজ করেছিলেন প্লেন ফোমগুলো, আপনি চাচ্ছেন যে এবার একটু ডিজাইন করে একটু একটু চেঞ্জ আনতে চাই, সেটাও কিন্তু সম্ভব, আপনারাও কিন্তু করে নিতে পারেন এই প্রতিষ্ঠান থেকে।
জি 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 জি।
আমরা তো অনেকগুলো,
এখন দেখা যায় ভাই অনেক ফোম আছে, অনেক কাভার আছে, এগুলো সম্পর্কে আপনারা আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাইলে পুরো ভিডিওটা ফোমের বিষয়ে চলে যাবে, কাভার আর দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমাদের কিন্তু ভাই হিউজ ক্যাপাবিলিটির ফোম কাভার যায় প্রতিদিন প্রতিনিয়ত যায়, যে কিছু কুরিয়ার রিসিভ আছে না দেখাইলে হয়তো অনেকে মনে করবে ভাই আপনাদের কি সেল আছে কিনা, মানুষ নিচ্ছে কিনা।
ওকে, আমরা এবার একটু হ্যাঁ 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 হ্যাঁ
তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করবে। এইবার আমরা একটু সোফা এবার কাবার দেখি।
এখন আমরা কিছু কাভার দেখাই, মানে যারা চিটাগং ডিজাইনের কাভার বানাবেন অথবা দেখা যায় যারা প্লেন ডিজাইন নেবেন তাদের জন্য আমরা কিছু কাভার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
প্রথমেই যে এই কাভারগুলো বর্তমানে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, এগুলা হচ্ছে আমরা রাখছি পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম, একেবারে ভালো কাপড়, মানে তুর্কি আঙ্কারার যে কাপড়গুলো, এগুলো এক সময় সাড়ে ছয় হাজার সাত হাজার রেট ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
এইটা এইটা হচ্ছে দশ পিস পঁয়ত্রিশশো টাকা, মানে পার পিসের দাম পড়ছে সাড়ে তিনশো টাকা করে।
জি জি জি, সাড়ে তিনশো টাকা। তো এই ডিজাইনটাই পঁয়ত্রিশশো টাকা অ্যাভেলেবেল আছে।
চমক।
এখন যারা পঁয়তাল্লিশশো টাকা এর চেয়ে একটু ভালো নেবেন তারা এটা নিতে পারেন পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, চেন সেলাই সহ
যে চেইন সেলাই সুতাটা দেখেন, ভিতরে কিন্তু ওভারলক পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু পঁয়ত্রিশ, জি হ্যাঁ, দুইটা কাছাকাছি রাখলে একই মনে হবে।
ওভারলোক পেয়ে থাকবে। এবং এই যে দুইটা তো একই, মানে কাছাকাছি একই মনে হবে।
হ্যাঁ, কিন্তু এইটা হ্যাঁ হ্যাঁ, এখন জিপারটা এটা একটু ভালো দেওয়া হবে, এইটাই একটু নর্মাল দেওয়া হবে, এইখানে একটু পার্থক্য দেয়, এটা বোঝার মানে কোনো চান্স নাই।
এইটা হচ্ছে পঁয়ত্রিশশো, এইটা হচ্ছে পঁয়তাল্লিশশো। এখানে পার্থক্য, কাপড়ের পার্থক্য আছে তো, দেখ কাপড়ের পার্থক্য পার্থক্য হ্যাঁ,
হ্যাঁ, কাপড়ের একটু পার্থক্য আছে, চেন সেলাই সুতা পার্থক্য আছে। যেমন এটা যদি আপনি চাবি দিয়ে ঘষেন কিচ্ছু হবে না ভাই, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি।
অরিজিনাল তুর্কি।
জি, তো পঁয়তাল্লিশশো টাকায় এই কাভারগুলো আমাদের কাছ থেকে কিন্তু প্লেন ডিজাইনে আপনি নিতে পারছেন।
এই যে
এছাড়া যারা চিটাগং ডিজাইনে বানাইতে চায় তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বানাইতে পারবে।
হ্যাঁ
এগুলো খরচটা একটু কম আসবে, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা খরচ আসবে।
হ্যাঁ এগুলা,
হ্যাঁ, কিন্তু এখন বর্তমানে তো যারা এই ধরনের কাভার বানায় এক সেট কাভারই দশ পনেরো হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে মোটা কাপড়গুলো আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো পঁয়তাল্লিশশো টাকা হচ্ছে আপনার যে বেসিক সাইজটা পঁয়তাল্লিশশো দশ পিস, এই যে পঁয়তাল্লিশশো।
বেসিকটা, হ্যাঁ
এখন যাদের ভাই পঁয়ত্রিশশো বাজেট তাদের জন্য কিন্তু আমাদের অনেক কাভার আছে, ঈদের জন্য নিতে পারবেন এগুলো পঁয়ত্রিশশো দশ পিস কাভারের দাম।
পঁয়ত্রিশশো টাকা করে, হ্যাঁ
এইটাও পঁয়ত্রিশশো, এই কাভারটাও পঁয়ত্রিশশো, এইটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এই ডিজাইনটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে। বাহ, মকমল নাকি এটা? মকমলের মধ্যে ইয়ে, হ্যাঁ হ্যাঁ মিল করে করতে চায় ইউনি
এটা মকমলের মধ্যে ইউনিক। যাদের আপনার তো ভাই অনেক টাইসের ভিডিও দেখছি, যারা টাইসের সাথে মিল রাখতে চান, হ্যাঁ তারা কিন্তু পঁয়ত্রিশশো টাকা এই ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাদের একটু আনকমন পছন্দ, হ্যাঁ সিনিয়রই পছন্দ।
নিয়ে নিতে পারে। বাহ, আনকমন পছন্দ তাদের জন্য এগুলো।
এই যে টাইসের সাথে মিল রেখে আপনারা এইটা মিলাইতে পারবেন, হাতিলের খুব সুন্দর।
বাহ, হ্যাঁ চমৎকার একটা,
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দশ পিস। এই যে মানে যারা একটু কালো টাইপের চান যে কারোর সাথে মিলবে না এরকম, পঁয়ত্রিশশো।
হ্যাঁ মিলবে না এরকম ইউনিক চান সেগুলো নিতে পারেন এখান থেকে।
জি, এই যে এই ডিজাইনগুলো ভাই, এগুলো আপনি চাবি দিয়ে ঘষতে পারবেন, কখনো কিছু হবে না।
হ্যাঁ
তো পঁয়ত্রিশশো টাকা আপনারা এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি সরাসরি এভাবে দেখতে পারবেন, কখনো সমস্যা হবে না।
হ্যাঁ বাহ, হ্যাঁ মালটা চেক করে টাকা দিতে পারে।
কুরিয়ারের অফিসে নামায় আপনি মালটা চেক করে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
বাহ,
এই যে এইটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। মানে আমাদের কোনো ধোকাবাজির বিজনেস না ভাই, যেহেতু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ নাম, আপনি অবশ্যই মাল নেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে।
হ্যাঁ মানে মাল নেওয়ার পরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাল নেওয়ার পরও আলহামদুলিল্লাহ বলবেন যে ভাই মালটা ভালো পাইছি।
এই এই যে একটা প্রোডাক্ট খুবই চমৎকার।
এছাড়া কিন্তু আমাদের এই যে এগুলো ভাই দেখাইতেই পারি না, যেগুলো পঁয়ত্রিশশো টাকা করে দশ পিস।
হ্যাঁ এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে দশ।
হ্যাঁ মানে এই রোলগুলা নতুন নামছে, হ্যাঁ মানে ইম্পোর্টাররা মাত্র নামাইছে, নামানোর পরেই আমাদের হাতে ক্যাটালগ চলে আসছে।
হুম হুম
যারা চান একেবারে কারোর সাথে মিলবে না এরকম ডিজাইন নিবেন, পঁয়ত্রিশশো টাকা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম অনেক ডিজাইন রয়েছে।
জি, যারা হাতিলের মধ্যে নিবেন, হ্যাঁ এগুলো নিতে পারেন ভাই।
হ্যাঁ
এগুলো দেখাইলে মানে অনেক সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ।
অনেক ডিজাইন আছে, চমৎকার ডিজাইনগুলো।
এখন যারা এর থেকে একটু মোটা কাপড়ের নেবেন তারা কিন্তু এই যে পঁয়তাল্লিশশো টাকা এই কাপড়গুলো নিতে পারেন।
হ্যাঁ
এই যে হ্যাঁ এগুলো কিন্তু ভাই মোটা, দেখছেন একবারে মোটা, এই যে একবারে আগুনের মতো কালার।
এগুলা পঁয়তাল্লিশশো। হ্যাঁ চমৎকার চমৎকার কালার।
এগুলা পাচ্ছেন পঁয়তাল্লিশশো টাকা দশ পিস কাভারের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা কিন্তু কেউ দেখায় না, হয়তো ভালো জিনিস ভাই সবাই একটু লুকায় রাখে, তো আমরা আর প্রতিভা লুকায় রাখতে পারলাম না, সামনে নিয়ে আসলাম।
হ্যাঁ
এই যে এইটা পাবেন পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভার, এই যে পাঁচ হাজার আটশো।
হ্যাঁ হুম
এগুলো দিয়ে চিটাগং ডিজাইন বানাইতে পারবেন, আট হাজার পাঁচশো টাকা খরচ পড়বে।
আট হাজার পাঁচশো টাকা করে।
এছাড়া আমাদের এই যে এই কাভারগুলো আছে, এগুলো পাঁচ হাজার আটশো দশ পিস।
বাহ, এটা হ্যাঁ
যারা চিটাগং ডিজাইন বানাবেন তারাও বানাইতে পারবেন, আট হাজার পাঁচশো খরচ পড়বে। আর পাঁচ হাজার আটশো হচ্ছে বেসিক ডিজাইন। হ্যাঁ এগুলো অনেক ডিজাইন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে একটু কন্ট্যাক্ট করে নেবেন ভাই, কারণ এগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়।
বেসিক ডিজাইন। বাহ, অনেক দ্রুত শেষ হয়ে।
হ্যাঁ কোনটা আছে কোনটা নাই জানার জন্য অবশ্যই, জানার জন্য বোঝার জন্য ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করেন।
হ্যাঁ জানা। হ্যাঁ
এখন আমরা বেলভেটে চলে আসি।
এই যে বেলভেটটা,
এটা আজীবন পাবেন, এটা কখনো যাবে না, কারণ এটা একটা কোম্পানির মাল, মনটেক্স।
এটা মনটেক্স কোম্পানির চমৎ,
এটা সবসময় ডিজাইনগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
জি
এবং এই যে এগুলো দিয়ে ধরেন আপনার ওই যে যে রাজশাহী ডিজাইনের একটা ফোমাকোট, এই ডিজাইন, এগুলো তো মানে করলে খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ, রাজশাহী ডিজাইন, চিটাগং ডিজাইন, হ্যাঁ সাথে আমরা বিট দিয়ে দিব মোটা করে, মানে জিনিসটা যাতে সৌন্দর্যটা বজায় থাকে।
হ্যাঁ, বিটও এই যেরকম চমৎকার কট সুতা দিয়ে,
হ্যাঁ এখন ঘটনা হচ্ছে ভাই, এইগুলা যাদের পছন্দ না যে আমি একটু ইউনিক অন্য রকম নিব, সেক্ষেত্রে এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ এইগুলো এর পরের ইউনিক আসছে।
হ্যাঁ এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন আছে, এইখানে একটা আছে, হ্যাঁ এগুলো কিন্তু নিতে পারছেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন ঘটনা হচ্ছে ভাই, এই ডিজাইনগুলো অনেকে পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করছে।
হ্যাঁ
এখন আপনি অবশ্যই পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ডিজাইনগুলোই পাবেন।
হ্যাঁ
এইটা দেখলে বোঝা যায় দুইটা লেয়ারে তৈরি করা হয়েছে, মানে বেশি দিন টিকসই হবে না হয়তো, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল।
দুইটা হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তো এটা কিভাবে বুঝবো ভাই আপনার কথায় অরিজিনাল কি বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে কাপড়ের জিএসএম লেখা আছে, জিএসএম তিনশো ষাট।
হ্যাঁ
যারা এই লাইনে আছেন, যারা গার্মেন্টস লাইনে আছেন, তারা অবশ্যই বুঝবেন তিনশো ষাট জিএসএম এর কাপড় কীরকম হয়।
হ্যাঁ তারা বুঝতে, এইটা হচ্ছে জিএস,
তো এই জিএসএম দেখে এই জিনিসটা বোঝার অবশ্যই উপায় আছে। এছাড়া এইখানে কিছু কাপড় আছে ভাই, এই এই ডিজাইনগুলো দিয়ে আপনারা Rajshahi design, Chittagong design, Dhaka design, basic design, সব ডিজাইন এই সব দিয়ে বানাইতে পারবেন।
এই যে হ্যাঁ বানাইতে পারবে। বা
এখন আমি কিছু তাহলে কাপড় দেখায় দিই যারা ইউনিকভাবে বানাইতে চান।
হ্যাঁ
এই যে এই কাপড় দিয়ে আপনি যদি বেসিক ডিজাইন বানান খরচ পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর যদি হ্যাঁ যদি চিটাগং ডিজাইন বানান তাহলে খরচ পড়বে আট হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
এখন এটাই অনেকে সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা রাখবে, কারণ এটা মোটা কাপড়। এই যে একটু ইটা দেখেন ভাই, দেখলে বোঝা যায়।
অনেক মোটা, খুবই কাপড়টা খুবই চমৎকার কাপড়, হ্যাঁ দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এখন হচ্ছে ওইটার মধ্যে আরও কিছু ডিজাইন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এগুলোও আপনার চিটাগং ডিজাইন আট হাজার পাঁচশো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম
এছাড়া বেসিক ডিজাইন পাঁচ হাজার আটশো টাকা। এখন ঈদের জন্য কিন্তু আমাদের অনেক ডিজাইন আসছে, বর্তমানে আমরা হয়তো দেখাইতে পারছি না সময় স্বল্পতার কারণে, ওগুলোর জন্য অবশ্যই এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে নেবেন।
বেসিক হচ্ছে পাঁচ হাজার। হ্যাঁ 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 ওকে, এই যে দেখেন,
হ্যাঁ এখন দেখা যায় ভাই যারা চান মানে আরও উন্নত মানের কাপড় নেবেন, কারণ সব তো আর দেখানো সম্ভব না।
হুম হ্যাঁ
এই যে এইখানে এই উন্নত মানের এই কাপড়গুলো আমাদের কাছ থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন যে ভাই আমি মোটা কাপড় চাচ্ছি, থ্রি ডি প্রিন্টের চাচ্ছি, অথবা ভিআইপি যেগুলো সেগুলো চাচ্ছি, যোগাযোগ করলে আমরা সব ডিজাইন দেখা দিব।
হুম হুম সব দেখাইতে পারবে।
এছাড়া এইখানেও কিন্তু আছে অনেক ডিজাইন আরও। হ্যাঁ
অনেক ডিজাইন আছে সুপ্রিয় ভিউয়ার, আমরা ডিজাইন দেখতে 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 অনেক বেলা হয়ে যাবে এবং এই আমরা আর আর ডিজাইন দেখছি না, কিন্তু এই প্রতিষ্ঠানে কিন্তু সব জিনিসগুলোই আছে। এখানে ম্যাট্রেস আছে, এখানে অর্থোপেডিক ম্যাট্রেস, এগুলো অর্ডার করতে পারেন। এখানে কুশন কাভার আছে, বালিশের কাভার আছে।
এখন ভাই এখন ঘটনা হচ্ছে আমি আরেকটু সময় নিব, সেটা হচ্ছে মানে সামনে ঈদের জন্য অনেকে চান একবারে প্রিমিয়াম কাভার নিব। তো আমাদের এগুলো কিন্তু আপনার ভিডিওতে অনেক কাভার গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ যারা আরো চান সামনের দিকে আমরা কিছু স্টক রাখছি, যে এটা পড়বে আট হাজার টাকা দশ পিস কাভারের দাম। আগে আগের ভিডিওতে সাড়ে আট হাজার ছিল, আমরা একেবারে কিছু স্টক আছে এই জন্য আট হাজার দিয়ে দিচ্ছি।
দশ পিস আট হাজার। হ্যাঁ
আট হাজার টাকা দশ পিস, এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে।
হ্যাঁ
যাদের প্রয়োজন ভালো লাগে আট হাজার টাকা এগুলো নিতে পারবেন।
হুম
হ্যাঁ প্যানেলের মতো একটা এই যে এই ডিজাইনটা খুব দ্রুত স্টক আউট হবে।
হ্যাঁ চমৎকার ডিজাইন, আট হাজার টাকা দশ পিস।
আট হাজার টাকা দশ পিস, এই যে একটা প্যানেল প্যানেল ভাব, একবারে মোটা কাপড় এটা, মানে এটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে শ্রেষ্ঠ কাপড়।
বা এগুলো সব চমৎকার, খুবই অসাধারণ কাপড় এগুলো এবং ওভারলক ওভারলক করা,
তো হ্যাঁ জি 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 লক করা। তো এইটা এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আট হাজার টাকা দশ পিস কাভারের দাম, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আর
এছাড়া যারা আরেকটু ইউনিক, এই যে এই সাড়ে ছয় হাজার করে আমরা এগুলো দিচ্ছি, এক পাশে একটা ফুল আর এক পাশে একটা কালার।
ডেলিভারি চার্জ এক এক কালার।
এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন কালার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে চাইবেন।
হ্যাঁ, এই চমৎকার,
এই যে ডিজাইনগুলা আমি কিছু কিছু দেখায় দিই, হ্যাঁ এই যে এই ডিজাইনগুলা, এই যে এই ডিজাইনগুলা ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস আমাদের সাথে নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ
যাদের বাজেট কম আছে বেশি আছে আমার সাথে একটু জাইনা নেবেন, বুঝা নেবেন, আমি ওইভাবে আপনাকে একটা সাজেস্ট দিব।
হ্যাঁ বুঝানি সাজে যেতে পারে।
ওকে,
ওকে, তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক জিনিস দেখলাম এবং যারা নিতে চান এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে আরও পণ্যগুলো দেখে নিতে পারেন, আরও ছবি দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যাদের এই ধরনের পণ্য লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।